বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসে সই গো, বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে। বন্ধুর বাড়ির ফুল বাগানে নানান রঙের ফুল, বন্ধুর বাড়ির ফুল বাগানে নানান রঙের ফুল, ফুলের গন্ধে ঘুম আসে না, ফুলের গন্ধে ঘুম আসে না, ভ্রমর হয় আকুল সই গো, বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে। ফুলের গন্ধে মন আনন্দে, ফুলের গন্ধে মন আনন্দে, ভ্রমর হয় আকুল সই গো, বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে। বন্ধুর বাড়ির ফুলের বন বাড়ির পূর্ব ধারে, বন্ধুর বাড়ির ফুলের বন বাড়ির পূর্ব ধারে, সেথায় বসে বাজাই বাঁশি, সেথায় বসে বাজাই বাঁশি, মন নিল তার সুরে সই গো, বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে। বন্ধুর বাড়ির ফুল বাগানের, বন্ধুর বাড়ির ফুল বাগানের ফুলের গন্ধ আসে সই গো, বসন্ত বাতাসে। বসন্তকাল শুরু হয়ে গেল, ঋতুরাজ বসন্ত চলে এসেছে, বসন্তে ছেয়ে গেছে চারদিকের ছোঁয়া, গাছে গাছে নতুন পাতা জন্মাবে, গাছে গাছে জন্মাবে অনেক নানা বর্ণের ফুল। সেই বন, সেই সৌন্দর্য, সেই ফুলের গন্ধে আমাদের মন আকুল হয়ে যায় শুধুমাত্র প্রাণবন্ধুর টানে। সেই কথাটি আজকে আপনাদের সামনে তুলে ধরলাম। গানটি আমার অসম্ভব পছন্দের একটি গান। এটি বাংলার একটি লোকগীতি বলা যায়। এটি খুবই ঐতিহ্যবাহী একটি গান। বসন্ত ঋতু সত্যিই ঋতুরাজ। চারদিকে যত কিছুই থাকুক বসন্ত ঋতুর মতো সৌন্দর্য নেই। তাই তো আমাদের ষড়ঋতুর দোষে এই বসন্তকে বলা হয় ঋতুরাজ। আজকে বসন্তের প্রথম দিন, ফাল্গুনের দিন শুরু হয়ে গেল। পহেলা ফাল্গুনের শুভেচ্ছা সবাইকে। সবাই সবাই প্রিয়জনকে নিয়ে ভালো থাকবেন এই কামনা করি। প্রকৃতির মতোই আমাদের জীবনকে আমরা সুন্দর করে সাজানো গোছানোর চেষ্টা করব। প্রকৃতি যেমন তার চারদিকে সুরভিত করে রেখেছে, ফুল যেমন তার গন্ধে মানুষকে আকুল করে রেখেছে, আমরা আমাদের কাজ দ্বারা বা কর্ম দ্বারা, আমাদের ভালো ব্যবহার, সুন্দর জীবন গঠনের মাধ্যমে আমরাও চারপাশকে এমন সুন্দর করে তুলব। সবাই ভালো থাকবেন। আবারও জানাচ্ছি শুভ বসন্ত সবাই।